সুজুকি হায়াতে আছে শুধু 60,000 টাকা, 85,000 টাকায় হাং, 1,15,000 টাকায়। এই দেখেন সামনের চাকা নতুন, 1,25,000 টাকা, 1,20,000 টাকা। আপনাদের জন্য খুবই ভালো একটা স্কুটি, জিক্সার নেকেড ভার্সন দুই দুইটা, 1,60,000 টাকা, 70,000 টাকা গ্লামার। ইনশাল্লাহ গাড়ি কিন্তু ওই পাশে এই পাশে একদম ভর্তি আছে। আসসালামু আলাইকুম, সাজিদ মোটরস থেকে আরো একটা নতুন ভিডিও। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পরে ভিডিও করা, নিত্য নতুন অনেক কালেকশন আছে, পূর্বেরও কালেকশন আছে, শোরুমে একদম ভরপুর বাইক আছে। আজকের ভিডিওতে থাকবে ধামাকা অফার, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এবং Sajid Motors Facebook page, YouTube channel, TikTok নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ফলোয়ারদের জন্য কিন্তু থাকছে স্পেশাল ধামাকা অফার। তো কথা বাড়াবো না, ভিডিও শুরুতে অ্যাড্রেসটা যদি বলি, সাজিদ মোটরস মোল্লার-চর বাজার অবস্থিত, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানার মোল্লার-চর বাজার, নরসিংদী জেলার মাধবদী বাসস্ট্যান্ড নেমে মোল্লার-চর বাজার, সাজিদ মোটরস। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জেনে নেবেন। বাইক অনেক আছে ইনশাল্লাহ। প্রথমে আমরা ইয়ামাহার কিছু বাইক দেখাই। FZ version 2, digital number, double disc, Armana blue colour, super fresh. এই বাইকটা সাজিদ মোটরস থেকে পেয়ে যাবে মাত্র 1,38,000 টাকা, ধামাকা অফার 1,38,000। FZ version 2 dark night edition, 23-এর model, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশন, ভালো মানের একটা বাইক। যারা মডেল আপডেট ভার্সন 2 চাচ্ছেন তাদের জন্য এটা। প্রাইস মাত্র 1,88,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 1,88,000 টাকা। প্রথম মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা আছে ইনশাল্লাহ। FZS version 3, এই গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটার আউটলুক, ইঞ্জিন এক কথায় অসাধারণ, super duper fresh, digital number, ঢাকার নাম্বার, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন। প্রত্যেকটা বাইক সরাসরি লোকেশনে এসে দেখে চালিয়ে নিতে পারবেন। এটার প্রাইস 1,60,000 টাকা। আজকের ভিডিও দেখে যারা আসবেন ফিক্সড 1,58,000 টাকা। এরপর এই পাশে আছে FZ version 3 deluxe. এই বাইকটা black colour, glossy black colour, golden colour. এটা 23-এর একটা গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, কন্ডিশন খুবই ভালো, বাইকটা চলছে কম ইনশাল্লাহ। যাদের লাগবে প্রাইস 2,12,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 2,12,000 টাকা হলে নিতে পারবেন 23-এর মডেল গ্লোসি ব্ল্যাক এই ডিলাক্সটা সাজিদ মোটরস থেকে ইনশাল্লাহ। এরপর আছে Gixxer double disc black colour, 25 সালের গ্রাফিক্স করা, গাড়িটা হচ্ছে 2017 মডেল, ইঞ্জিন কন্ডিশন ভালো, আউটলুক একদমই ফ্রেশ, নিউ শেপ করা যেহেতু বুঝতেই পারছেন। এটার প্রাইস মাত্র 1,20,000 টাকা হলে নিতে পারবেন সাজিদ মোটরস থেকে। Double disc Gixxer black colour, একদম নিউ মডেল করা ইনশাল্লাহ, মাত্র 1,20,000 টাকা। এরপর হচ্ছে Gixxer monotone classic yellow colour, খুবই ফ্রেশ ইনশাল্লাহ। এই দেখেন সামনের চাকা এটা 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন। আর এটার প্রাইস মাত্র 1,50,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল। 1,50,000 টাকা হলে এই বাইকটা নিতে পারবেন। জিক্সার নেকেড ভার্সন দুইটা, 21-এর মডেল, 23-এর মডেল, দুইটা গাড়ি এফআই এবিএস সুপার ফ্রেশ ইনশাআল্লাহ। যাদের লাগবে আজকে FI ABS naked version black কালারে ধামাকা দিয়ে দিব। প্রাইস হচ্ছে মাত্র 1,70,000 টাকা, প্রাইস মাত্র 2,15,000 টাকা। ভিডিও দেখে যারা আসবেন 2,10,000 টাকা, একদম ফিক্সড এন্ড ফাইনাল। 2,10,000 টাকা, 23-এর মডেল, 2 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, FI ABS, মাত্র 1,70,000 টাকায় এফআই এবিএস 21-এর মডেল। এরপর এদিকে আছে স্কুটার টিভিএস এর এনটর্ক, অনেক ভাইরা অনেক পছন্দ করে, আপুদের জন্য খুবই ভালো একটা স্কুটি ইনশাল্লাহ। এই স্কুটিটার প্রাইস মাত্র 1,35,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 1,35,000। সামনে ডিস্ক ব্রেক, টায়ার সাইজ অনেক বড়, চালি অনেক কমফোর্টেবল। টিভিএস এর এনটর্ক যারা না বুঝেন অবশ্যই এটা রিভিউ দেখবেন ইনশাল্লাহ, খুবই ভালো একটা গাড়ি। এরপর হচ্ছে জিক্সার ডাবল ডিস্কের আরো একটা, 23-এর রেজিস্ট্রেশন, 30 সিরিয়াল, ডাবল ডিস্ক, 23 সালে রেজিস্ট্রেশন করা, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন, মাত্র 1,25,000 টাকা। ভিডিও দেখে যারা আসবেন 1,20,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল। 30 সিরিয়াল, ঢাকার নাম্বার, ডাবল ডিস্ক, আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, আউটলুকও ভালো। RTR 2B, RTR 2B, এটা 160 সিসি, 2019-এর মডেল, 160 সিসি, ম্যাট রেড কালার। এটার প্রাইস শুধু 90,000 টাকা ফিক্সড, 90,000 টাকা নিতে পারবেন। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 160 সিসির 19-এর মডেলের গাড়ি। টিভিএস রাইডার, এটা 24-এর মডেল, 25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন। রাইডার 24-এর মডেল, 25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ এই রাইডারটা পাই যাবে সাজিদ মোটরস থেকে মাত্র 1,15,000 টাকায়। 24-এর মডেলের রাইডার, 25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, প্রথম মালিকের গাড়ি, ঢাকার নাম্বারের গাড়ি। হাঙ্ক, এই কালারটা অনেক রেয়ার, খুবই আনকমন, অনেকেরই পছন্দের থাকে ইনশাল্লাহ। এই কালার পাওয়া যায় না, সাজিদ মোটরসে এক পিসি আছে, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল মিটারের এই হাঙ্কটা সাজিদ মোটরস থেকে পেয়ে যাবে শুধু 62,000 টাকায়। চমক, ডিজিটাল নাম্বার, আউটলুক খুব ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো, শুধু 62,000 টাকা এই হাঙ্কটা। এরপর হচ্ছে একটা আরটিআর, দুইটা টায়ার একদমই নতুন, ডাবল ডিস্ক, সামনে ডিস্ক পিছনে disc, double disc, digital plate, ঢাকার ডিজিটাল প্লেট, রেজিস্ট্রেশন করা। এটার প্রাইস মাত্র 65,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 65,000, শুধু 65,000। টিভিএস এর স্ট্রাইকার, এটার মডেল 2022, 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, ফার্স্ট পার্টির গাড়ি, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। গাড়ির সাথে দাঁড়িয়ে থাকে বুঝতে পারবেন না যে গাড়ি ইঞ্জিন স্টার্টে আছে, এত ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন। আউটলুক তো দেখতেই পারছেন। এটার প্রাইস শুধু 75,000 টাকা, ইনশাল্লাহ শুধু 75,000 টাকা। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরো 2,000 টাকা কম নিয়ে যান। স্মার্ট কার্ড, 22-এর মডেল। ইনশাল্লাহ গাড়ি কিন্তু ওই পাশে এই পাশে একদম ভর্তি আছে। যাদের বাজেট মাত্র 30-35 হাজার টাকা তাদের জন্য অ্যাভেলেবেল বাইক আছে সাজিদ মোটরসে। এই দেখেন অসংখ্য বাইক আছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। পেজে নতুন হলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ডিসকভার 125 সিসি 17-এর মডেল, সাদা ইঞ্জিন, সাদার ইঞ্জিনটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। প্রাইস 65,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 65। ইয়ামাহার লিভারও আছে, পালসারের মাথা লাগানো, খুবই সুন্দর একটা গাড়ি, 10 বছর রেজিস্ট্রেশন করা, শুধু 30,000 টাকা যাদের বাজেট 30,000। আর কে এস আছে 100 সিসির, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, শুধু 35,000 টাকায় আর কে এস, শুধু 35 আর কে এস, 30,000 টাকায় লিভারও। এই যে দেখেন একটা হাঙ্ক আছে চকলেট কালার, 19-এর মডেল, চকলেট কালার। এই হাঙ্কটা ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার করা। এটার প্রাইস শুধু 85,000 টাকা, 85,000 টাকায় হাং। এদিকে পালসার নিয়ন আছে, নিয়ন করা হয়েছে, এটা কিন্তু অরিজিনালি নিয়ন না, এটা নিয়ন করা হয়েছে, 18 রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার। এটার প্রাইস শুধু 70,000 টাকা, 70,000 টাকা হলে এই নিয়নটা নিতে পারবেন সাজিদ মোটরস থেকে। এই যে সকাল সন্ধ্যা ব্ল্যাক ব্লু কালার, খুবই ফ্রেশ কন্ডিশনের এই পালসারটা সাজিদ মোটরস থেকে পেয়ে যাবেন শুধু 82,000 টাকায়, একদম ফ্রেশ একটা পালসার। এর পাশে আছে একটা 21-এর মডেল গ্লামার, 10 বছরের রেজিস্ট্রেশন করা, প্রাইস শুধু 90,000 টাকা, ফিক্সড 90,000 টাকা হলে এই গ্লামারটা নিতে পারবেন, স্মার্ট কার্ড, 10 বছর রেজিস্ট্রেশন করা। এবার আছে টারো জিপি ভার্সন 2, 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে, যিনি নেবেন প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। প্রাইস মাত্র 1,50,000 টাকা হলে সাজিদ মোটরস থেকে নিতে পারবেন এই ভার্সন 2টা, তাও কম চলা, 10-11 হাজার কিলো চলছে, ইঞ্জিন আনটাচ আছে। এফআই ভার্সন 2 দুই দুইটা 1,35,000, 1,40,000 টাকা, 17 মডেল, 2 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, 19-এর মডেল, 2 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, যার যেটা লাগে। 17 মডেল, 19-এর মডেল, 1,35, 1,40, ফেজার ভার্সন 2 এফআই। এর পাশে আছে পালসারের ডাবল ডিস্ক, পালসার ডাবল ডিস্ক দুই দুইটা, 19-এর মডেল, 20-এর মডেল, 19-এর মডেল, 20-এর মডেল, ডাবল ডিস্ক পালসার, প্রাইস মাত্র 1,20,000 টাকা, প্রাইস মাত্র 1,25,000 টাকা। দুইটা বাইকের ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, আউটলুক ফ্রেশ, দুইটা বাইক স্মার্ট কার্ড, প্রথম মালিক, এনি টাইম নাম ট্রান্সফার করার সুযোগ আছে। 1,25,000 টাকা, 1,20,000 টাকা। পালসার ডাবল ডিস্ক, 19-এর মডেল, 20-এর মডেল, যার যেটা লাগে সরাসরি লোকেশনে এসে দেখে চালিয়ে নিতে পারবেন। পালসার সিঙ্গেল ডিস্ক UG4 2017-18 model, এটার প্রাইস 1,85,000 টাকা, 1,85,000। হাং পেয়ে যাবেন শুধু 45,000, 44,000 টাকা। এটা 10 বছরের নাম্বার, 44-এ হাং। হাং 2 বছরের নাম্বার, ডাবল ডিস্ক শুধু 70,000 টাকা, 2 বছরের নাম্বার, ডাবল ডিস্ক 70,000। এদিকে আছে 20-এর মডেল হাং, এই হাংটা আবার খুবই ফ্রেশ কন্ডিশন। এই দেখেন সামনের চাকা নতুন, পিছনের চাকাটাও নতুন, 20-এর মডেল, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, শুধু 85,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 85,000। এই যে একটা গ্লামার আছে 70,000 টাকায় গ্লামার, 10 বছরের নাম্বার, 28 সাল পর্যন্ত আপনার স্মার্ট কার্ড, 70,000 টাকায় ডিসকভার, 125 সিসি স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, 70 70। গ্লামার নেবেন নাকি ডিসকভার নেবেন, যার যেটা পছন্দ নিয়ে যাবেন। 1,10,000 টাকায় ডিসকভার, 125 সিসি, যেটা মিটারে গিয়ার শো করে, 21-22-এর মডেল, খুবই সুপার ফ্রেশ, সামনে চাকা পিছনে চাকা খুবই নতুন, ইঞ্জিন আনটাচ, 1,10,000। সুজুকি হায়াতে আছে শুধু 60,000 টাকা, 10 বছরের নাম্বার, সুজুকি হায়াতি 60,000 টাকা। রানার বুলেট আছে 30,000 টাকা, এটা রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, 30,000 টাকা। নাইট রাইডার ভার্সন 2 আছে 60,000 টাকা। ইনশাল্লাহ আজকের ভিডিও এখানেই শেষ। গাড়ি যা ছিল সবই দেখাইছি, প্রত্যেকটা বাইকে দাম একদম, কোনো বাইক কেনা দাম, কোনোটাই সামান্য কিছু লাভ। আজকের ভিডিও দেখে যারা গাড়ি না কিনতে পারবেন, 26 সালে আর গাড়ি কিনতে পারবেন না মনে হয়, সরাসরি লোকেশনে চলে আসবেন, সাজিদ মোটরস, মোল্লার-চর বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিবেন। পেজে নতুন হলে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাজিদ মোটরসের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।